মিঠু মিঠু ক্রিসমাস বলবি না, জোরে বলবি তবে শোনাবে। বল বল, মেরি ক্রিসমাস বল। আরে লজ্জাবতী লতা হয়েছে, লে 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 লে।
বল, তবে তো কাকিমা দেখা হবে।
আচ্ছা, হুম, মেরি ক্রিসমাস বলে দেখবে বুবলা দাদাকে।
Merry Christmas.
হ্যাঁ, মেরি ক্রিসমাস বো, মেরি ক্রিসমাস বলো। বুবলা দাদা কোথায়? বুবলা দাদা দাদা।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আসানসোল থেকে আবার একটি ক্রিসমাস স্পেশাল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, তাই আজকে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নেবো হচ্ছে কেক। তোমাদের সঙ্গে তো কয়দিন ধরে শেয়ার করছি কেকটা বানানো হচ্ছে না, বানানো হচ্ছে না। আজকে ভাবলাম যদি না বানাই তাহলে আর কেক মানে সরঞ্জামগুলো আনার কি মানে হলো। তো যাই হোক, তোমরা দেখলে এই কাপটাতে করে কিন্তু এক কাপ টক দই, এক কাপ চিনি গুঁড়ো আর এক কাপ মতো সাদা তেল দিয়ে আমি ভালো করে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। ওটা হাতেও ফেটানো যেত, যেহেতু আজকে সময় খুব কম হাতে, কারণ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতেই পারবে, তো সেই জন্য মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর কিন্তু ওই কাপেরই এক কাপ ময়দা চালনির ওপর দিয়ে তারপর তাতে তোমার স্বাদ মতো নুন, বেকিং পাউডার আর খাবার সোডা দিয়ে তারপর চেলে নিয়েছিলাম যাতে মিক্স হয়ে যায়। তারপর ওই ব্যাটারের মধ্যে ময়দাটা দিয়ে একটুখানি ভ্যানিলা এসেন্স দিলাম, আর অল্প একটু দুধ লেগেছিল এটার মানে যতটা আর কি পাতলা করার দরকার অতটার জন্য, তো সেটুকু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এই বাটিটাতে একটুখানি তেল দিয়ে তারপর ময়দা দিয়ে ঝেড়ে দিলাম। তারপর দেখো এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আমি এইভাবে প্রতি বছর কেক বানাই আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তাছাড়া কোনো রকম কেমিক্যাল নেই, তোমরা তো দেখলেই। তো এখন দেখো মোরব্বা টোরব্বা দিয়ে দিলাম, তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, কিন্তু আমার কাছে তো মোরব্বাটাই রয়েছে, সেই কারণে আমি মোরব্বাই দিলাম। তারপর এই যে বালির ওপরে বসিয়ে একদম পুরো চাপা ঢাকা দিলাম।
তো একদম পুরো হাই ফ্লেমে রাখতে হবে আধ ঘন্টা, আর তারপর একদম সিমে রাখতে হবে পনেরো মিনিট। উপরেটা কোথায় রাখলি বলো?
ফেলে দিলাম, সত্যি করে ফেলে দিয়েছি।
কেন ফেলে দিলি রে?
আরে ওটা ওটা পেতল, ওটা পিতলের না, এইটা শুধু পিতলের এই ধ্বজাটা।
পেতলের এই স্টোভটা যা যেখানে ছিল রেখে দেখা, কেরোসিন তেলটা ঢালা হয়ে গেছে, যা রেখে দেখা। তো সুন্দর ঝরঝরে রোদ দিয়েছে, তার সঙ্গে এত ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিয়েছে। তো চলো কেকটা মোটামুটি হয়ে গেছে, ভাত বসালাম, একটু পরে ঝোলটা করবো, ব্যাস তাহলেই হবে। তারপর এটা শুকালে পরে চান টান করবো। এখন মুড়ি খেয়ে নিই, এগারোটা বাজে। কি সুন্দর হয়েছে কেকটা। আচ্ছা ঘুরিয়ে পড়ে, আরে বাস হেভি হয়েছে। আগে গোপাল ঠাকুর সোনাকে, তারপরে।
তো বন্ধুরা, কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আজকে কিছু রান্না বান্না করবো না বিশেষ, কারণ বুবলার আর বুবলার বাবার একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো আমাদের শাশুড়ি বউয়ের রান্না, তো ভাবলাম অনেকটা পরিমাণে ছানা রয়েছে, তো সেই ছানাটাই একটুখানি বেসন দিয়ে নুন দিয়ে মেখে বড়া করে নিচ্ছি। আজকে টাটকা ফুলকপি আলু দিয়ে ছানার বড়া করে রসা করব, মানে ঝোল করব, খেতে বেশ ভাল লাগে। তো সর্ষের তেলেই কিন্তু বড়াগুলো ভেজেছি। আর সর্ষের তেলেই দেখো একটা তেজপাতা, একটুখানি গোটা জিরে ফোড়ন দিলাম, অল্প একটু হলুদ দিয়েই ফুলকপিগুলো ভাজছি, কারণ হলুদ না দিলে আবার তেল ছিটবে, তো সেই জন্য। তো একদম কোনো রকম কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল না বলতে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা একটু চার্চে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে আমাদের ভাগ্য যেদিন যেদিকে নিয়ে যাওয়ার থাকে সেদিন আমরা সেদিকেই যাই। যতই আমরা প্ল্যান করি আর যাই করি সেটা কিন্তু আমাদের কখনোই হয় না। তো সেরকমই কিছু আমাদের সাথেও আজকে ঘটেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবে। এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম, আর এইটা দিলাম হচ্ছে ছানার জল। আমি কিন্তু ছানার তরকারি করলে ছানার জলটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিই, তাতে করে না টেস্টটা একদম মানে দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো হয় টেস্টটা। এরপর দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু গরম মশলা দিয়েছি। এই তরকারিতে ধনে পাতাটা যায় না ভালো, জানো তো, গরম মশলা যায়। তো চলো আজ অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান করে খাওয়া দাওয়া সারি।
হ্যাঁ, তিনটে দশ হয়ে গেল, চারটার সময় তো বের করে দেয়। ওই কয় ওই ইয়ে।
মাথায় আজকে হেনা দিয়েছিলাম, তড়ি ধড়ি স্নান করে আর আড়াইটার সময় খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, কারণ বুবলার বাবা বলছে চারটে পর্যন্ত বন্ধ হয়ে যায় জায়গাটা, কিন্তু তারপর আমরা এসে জানতে পেরেছিলাম পাঁচটা পর্যন্ত খোলা থাকে। যাই হোক, তোমরা এই লোকেশনটা কে কে চিনতে পারছো আমাকে একটু কমেন্টে জানিও। আর যারা এসেছে তারা তো অবশ্যই চিনতে পারবে, কিন্তু যারা আসেনি তারা একবার এখানটা ঘুরে যেও। এইটা হচ্ছে মাইথন, মাইথন তো ড্যামটার নাম, আর এটা কিন্তু কল্যাণেশ্বরী, মা কল্যাণেশ্বরী মন্দিরের জন্য কিন্তু প্রসিদ্ধ এই জায়গাটা। আর শোনা কথা যে কল্যাণেশ্বরী মায়ের জন্যই কিন্তু এই জায়গাটার নাম হয়েছে মাইথন, মানে মাই কা থান। তো দেখতে পেলে আমরা কল্যাণেশ্বরী মন্দিরটা ক্রস করলাম। কল্যাণেশ্বরী মন্দির ক্রস করে এই দেখছো রাউন্ড করে রাস্তাটা যাচ্ছে, এখানে একটা দুর্গা মন্দির রয়েছে, আর এই সোজা গেলেই কিন্তু মাইথন ড্যাম। জানো তো বন্ধুরা, বিয়ের আগে কতবার কল্যাণেশ্বরীতে পুজো দিতে এসেছি, কিন্তু কখনো মাইথন ড্যাম আমি দেখিনি, কারণ জানতাম না যে কল্যাণেশ্বরী মন্দির থেকে মাইথন ড্যামটা এতটা সামনে। তো সেই জন্য মন্দিরে পুজো দিয়ে আমরা ওখানেই বসে থাকতাম, তারপর আবার বাস আসতো, বাস ধরে বাড়ি যেতাম, এইভাবেই করেছিলাম। তো যাই হোক, গত বছর এসেছিলাম শাশুড়ি মাকে নিয়ে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো অন্য দিকটা দেখেছিলাম। মাইথন ড্যামটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে, তো দুই দিকটা দু রকমের। আমরা আগের বারে গেটের সাইডটাতে গেছিলাম, ওইখানটাও খুব সুন্দর। তোমরা আগের বছরের মানে ভিডিওতে দেখে নিয়েছো, যারা দেখোনি তারা আগের বছরের একত্রিশে ডিসেম্বর মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের যদি ভিডিও দেখো তাহলে জানতে পারবে। আর এই বছর এসেছি অন্য দিকটাতে, যে দিকটাতে পিকনিক করে, পিকনিক স্পট। এই দিকটা এসে এত সুন্দর লেগেছে আমার যে কি বলবো। ওই দিকটাও কিন্তু দারুণ সুন্দর, ওইদিকে আমরা গত বছর বোটিংও করেছিলাম, তারপর তোমার সবুজ দ্বীপ ঘুরতেও গেছিলাম। তো যাই হোক, দেখো এখন আমরা পৌঁছে গেছি মাইথন ড্যামের পিকনিক স্পট। এখানে পিকনিক, আর ওই পাশটাতে কিন্তু পিকনিক করতে দেয় না, শুধু ঘোরার জিনিস, দেখার জিনিস। তো আমরা দেখো এখন নেমেই গেছি। তো কি ভালো লাগছে, পুরো মেলা বসেছে। ওই দিকটাতেও মেলা বসে, কিন্তু এই দিকটাতেই মানে এই বছর এলাম, তো এই দিকটাই ভালো লাগছে। তো যাই হোক, গত বছর ওই দিকটা ঘুরেছিলাম, এই বছর এই দিকটা ঘুরেছি। তোমাদের তো পুরো মাথা ঘুরে যাচ্ছে আমার ওই দিকটা আর এই দিকটা শুনে। তো গত বছরের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারছো, যারা দেখোনি তারা একটু গত বছরেরটাও এই ভিডিওটা শেষ হলে দেখে নিও, তাহলে বুঝতে পারবে। তো ঝাড়খণ্ডে এত সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে সমুদ্র ছাড়াও তোমরা ঢেউয়ের মজা নিতে পারবে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই দিকটা হচ্ছে পিকনিক স্পট। আগের বছর এসেছিলাম তখন একটা ব্রিজের দিকে গেছিলাম, গেটের ওখানটাতে। তো এই বছর ভাবলাম এই দিকটা দেখি এদিকে কি আছে না আছে, তো দেখছি পিকনিক স্পট, দোকানদানি আছে আর সবাই পিকনিক করছে, এটুকুই। তো চুলটা তো একদমই ভিজে ভিজে আছে, তাই আমি একটুখানি খুলে নিয়েছি, তাছাড়া একটু স্টাইলও দরকার। চলো, চারিদিকে পিকনিক হচ্ছে, সবাই খাচ্ছে দাচ্ছে। এই তো এইদিকে রকমারি আচারের দোকান দেখো, যেখানেই থাকবে একদম পুরো আগের থেকে মানে গন্ধ চলে আসে, খুব সুন্দর লাগে গন্ধটা। অনেক রকমের দোকান আছে, আচারের দোকান গো এখানে কত রকমারি আচার, আচার আচার। আর এদিকে সব বাচ্চাদের খেলনা টেলনা, নানান রকমের সমস্ত জিনিস, কাঠের জিনিস। এই কাঠের জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো বন্ধুরা, পুরো এদিকটা আমরা আগের আসিনি, পুরো ঢেউ দিচ্ছে, সমুদ্রের মতন ঢেউ আসছে দেখো। বুবলা তো এই দেখো জুতো খুলছে, তো বুবলা তো জল দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না, ঢেউ দেখতে নেমে গেছে। ক্রিস্টাল
নিয়ে নাও সেলফি, যেতে পারবি নিয়ে নাও।
তো দেখো পুরো ঢেউ দিচ্ছে সমুদ্রের মতন, আর বুবলা নিজেকে ঠিক রাখতে পারেনি। এই যে জুতোগুলো এখানে খুলে রেখে, আর এই যে এ বুবলা জলটা ঠান্ডা না গরম? গরম জল, চিন্তা করো বুবলার জলটা গরম লাগছে। আমারও নামতে ইচ্ছে করছে।
নামো বাবা, নেমে যাও।
যাবো, নামবো নামবো, দাঁড়া এরকম করে ধরো, রেকর্ডিং করো। চল
চলো।
বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। চলো একবার ওই দিকটা ঘুরে আসি গা। আর এইখানে সব ফুল টুল দেওয়া আছে, এগুলোতে সব ফটো ফটো তুলে টিকিট কেটে।
তুমি কত টাকা লাগে জানি ভিতরে ঢুকে ফটো আর একটা
বোতল। আরে ওদিকে অনেক কাঠের জিনিসপত্র ছিল গো, জানো তো। বিকেল পাঁচটা হচ্ছে লাস্ট, আমরা ভেবেছিলাম চারটে। যাই হোক ভালোই হলো ঘুরলাম। এবছর বোটিং করলাম না, আগের বছর বোটিং করেছিলাম, কারণ আর সময় নেই। বোটিং বলছে না আর হবে না, গেট বন্ধ করে দেবে।
তো বন্ধুরা এই দিকটা কিন্তু খুব সুন্দর জানো তো। আর এই দিক থেকে কিন্তু বোটিং করে সবুজ দ্বীপে যাওয়া যায়, চামচ দ্বীপে তো যাওয়া যায় না। আর গত বছর না আমরা ওই সবুজ দ্বীপ কিন্তু বোটিং করে যাইনি, আমরা হেঁটে গেছিলাম ওই ওই পাশ দিয়ে, মানে গেট দিয়ে। তো অনেকটা হাঁটতে হয়েছিল পুরো, মানে অত বড় ড্যামটা ধরো ব্রিজ করা আছে, সেই ব্রিজ দিয়ে হেঁটে কিন্তু আমরা সবুজ দ্বীপ গেছিলাম। তো যাই হোক ওখানে বেশ মেলা টেলা বসে, ওখানে অনেক রকমের দেখার জায়গা আছে। আর যারা এই পাশটাতে আসে পিকনিক করার জন্য, তারা কিন্তু এখান থেকে এই যে বোটগুলো দেখছো, এই বোটে করে চেপে তারা ওই সবুজ দ্বীপটাতে যায়। আর চামচ দ্বীপে কেউই যায় না, ওটা বোটে করে নিয়ে যায়, ওখানটা জাস্ট দেখে পরে তারপর চলে আসে। এখানে কিন্তু দুটো দ্বীপ আছে, সবুজ দ্বীপ আর চামচ দ্বীপ। তোমাদেরকে আমি দেখালাম একটা চামচের মতো ডিজাইন করা দ্বীপ রয়েছে, তোমরা আশা করি বুঝে গেছো। তো যাই হোক এখন আমাদের কিন্তু হয়ে গেছে এই দিকটা ঘোরা। মোটামুটি অনেকক্ষণ ধরে অ্যানাউন্স করছে সবাই নিজের নিজের বাইক টাইক নিয়ে বেরিয়ে যান, নিজের দায়িত্বতে এবার থাকবেন, এসব বলছে। জায়গাটা খুব একটা ভালো না, মানে সন্ধ্যার দিকে ভালো না। আর যে কোনো পিকনিক স্পট বুঝতেই পারছো, পিকনিক করতে আসলে ভিড় ভাড় থাকলে পরে ওখানে তো একটু বিপদ আপদের সম্ভাবনাটাও থাকে। তো কল্যাণেশ্বরী মায়ের মন্দির কিন্তু পেরিয়ে এসে আমরা মাইথনে এসেছিলাম। তো তারপর ফেরার পথে একটু মায়ের মন্দিরে ভাবলাম প্রণাম করে তারপরে যাব।
তো আমরা এখন কল্যাণেশ্বরী মন্দিরে একটু প্রণাম করব। ওই যে বুলা বাবা গাড়ি রাখতে গেল ওইদিকে, আর ওই যে মায়ের মন্দির। তো চলো মায়ের দর্শন করি। দর্শন মনে হয় এখন আর হবে না, মন্দির বন্ধ আছে। যাই হোক, ওখানে পা দিলা মানেই।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম হয়তো মায়ের দর্শন হবে না, কারণ যেহেতু বিকেলবেলা এসেছি। এর আগে যতবারই কল্যাণেশ্বরী এসেছি সকালবেলা পুজো দেওয়ার জন্য এসেছি। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন দিয়ে পুজো দিতে হয়। তো যাই হোক, এখন তো একদমই ফাঁকা, কিন্তু মন্দিরের গর্ভগৃহ খোলা ছিল। মায়ের এত সুন্দর দর্শন হয়েছে যে কি বলবো। আসলে কথা হচ্ছে মনের টান থাকলেই হয় আর কি, মা তো মনের ডাকই শুনতে পান। তো এটা হচ্ছে উঠোনটা, মন্দিরের ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউড নেই, তার জন্য আর ওখানে ক্যামেরা করিনি। উঠোনটাতে কত পায়রা টায়রা ছিল, আরো ছোট ছোট দেবদেবীদের অনেক মন্দির ছোট ছোট করে করা আছে। আর এই গাছটাতে দেখো সবাই পাথর বেঁধেছে, এই পাথরগুলো মানত করে বাঁধে, তারপর মনস্কামনা পূর্ণ হলে আবার খুলতে আসে। আর এখানে এই যে বাবারও মন্দির রয়েছে, মায়ের মন্দির থাকবে তো বাবার মন্দির তো থাকবেই সামনাসামনি, এটাই স্বাভাবিক। তো জায়গাটা কিন্তু খুব শান্তিপূর্ণ আর কি সুন্দর একটা মানে ঐতিহাসিক যে একটা চিহ্ন, সেটা কিন্তু এখনো পর্যন্ত কল্যাণেশ্বরী মন্দিরে রয়েছে, খুব ভালো লাগে। তো মায়ের মন্দির দর্শন করে আমরা এখন মায়ের পেছন দিকে, মন্দিরের পেছন দিকে চলে এলাম, যেখানে বসে মায়ের মা নাকি শাখা পড়েছিলেন। তো সেখানেও একটা মন্দির করা রয়েছে, এটাকে চাণক বলা হয়। তো সেই চাণকটাতে আমরা এলাম, এখন মায়ের দর্শন করব, পুজো তো দেবো না, দর্শনই করব। আর এই হচ্ছে সেই নদী যেখান থেকে মা দুহাত তুলে প্রমাণ দিয়েছিলেন যে হ্যাঁ, মা শাখারির কাছে শাখা পড়েছে। প্রচুর ঐতিহাসিক গল্প রয়েছে কিন্তু এই কল্যাণেশ্বরী মন্দির জুড়ে। তো গত বছর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওতে, আমরা গত বছর মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর কিন্তু মাইথনের ওই যে গেটের দিকটাতে ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, কথাই হচ্ছে সব জন্ম বারবার, মানুষ জন্ম একবার। আমরা কিন্তু অনেক তপস্যা করে তারপর মানুষ জন্ম নিই। আর আমি জীবনটাকে ওরকম ভাবে আফসোস করে কাটাতে চাই না, নিজের ভাগ্যের ওপর দোষ দিয়ে, ভগবানকে দোষ দিয়ে কাটাতে আমি একদমই চাই না। আমি জানি ভগবান আমাকে সবটা দিয়েছে, যতটা আমার পাওয়া না তার থেকে অনেক বেশি দিয়েছে। এবার কথা হচ্ছে যে আমি কতটা খুশি মনে সেটা নিতে পারছি বা বুদ্ধি করে নিতে পারছি। তো যে কোনো পরিস্থিতিতে যেভাবে আমি থাকি, আমি কিন্তু একটু আনন্দ করতে খুব ভালোবাসি, আমি আনন্দ করে থাকতে ভালোবাসি।
ঠান্ডার মধ্যে সন্ধ্যেতে কোথাও যাবো না, তাহলে চলো মাইথন থেকে ঘুরে আসি।
আর এইসব ভিডিও বলো, ফটো বলো, এগুলো মানে স্মৃতি হয়ে রয়ে যায় বছরের পর বছর, ভালো লাগে।
তাহলে মাইথন যাবে তো চলো তাহলে। তো সেই হট করে প্ল্যান করে এলাম। আসলে মা কল্যাণেশ্বরী আমাদেরকে টানিয়েছিল, এত সুন্দর দর্শন করলাম মায়ের, খুব ভালো লাগলো।
আমাদের চেহারার পরিবর্তন হয়, আমাদের, আমারই দেখো না বুবলাই এখন কত বড় হয়ে গেল, গত বছর আর একটু ছোট ছিল, তার আগের বছর আর একটু ছোট ছিল, তো এই আর কি।
তো বন্ধুরা জানো তো আমি এইরকমই, আমি একটু আনন্দ হাসি মজা করে থাকতে পছন্দ করি। আমি যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন আমার মনে হয় একটু আনন্দ করে কাটাবো, এই যা।
তো যাই হোক, এইভাবে যেন দিনগুলো কেটে যায়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। দু হাজার পঁচিশে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, সারা বছরের ব্যাপার বুঝতেই পারছো, সুখ দুঃখ নিয়েই জীবন। দু হাজার ছাব্বিশ আসতে যেন আমাদের জীবনে অনেক সুখ নিয়ে আসে, অনেক সফলতা নিয়ে আসে। তোমরা সবাই ভালো থাকো, খুশিতে থাকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার কাল দেখা হচ্ছে। সবাই টাটা, ভালো থেকো।